হ্যালো এভরিওয়ান, আজ আমি দারুণ টেস্টি দারুণ ক্রাঞ্চি মুড়ির মোয়া বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য ওভেনটা অন করে একটা প্যানে নিয়ে নিলাম দু কাপ মুড়ি, আর এই মুড়িগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিচ্ছি যাতে এগুলো আর একটু ক্রাঞ্চি হয়ে যায়। তো এরকম একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন একটু গরম হয়ে গেল মুড়িগুলো আর এরকম ক্রাঞ্চি হয়ে গেল, তখন আমি এই প্যানটা নামিয়ে মুড়িগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো ওভেনটা অফ করে প্যানটা নামিয়ে নিলাম, তারপরে এই মুড়িগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এদিকে ওই প্যানেই নিয়ে নিচ্ছি এক কাপ মতো গুড়। আমি দু কাপ মুড়ি নিয়েছি, তার জন্য নিয়ে নিলাম এক কাপ গুড় আর নিয়ে নিলাম হাফ কাপ জল। তো এরকমভাবে তারপরে ওভেনে আমি এটা প্যানটা বসিয়ে দিলাম। এবার এই গুড়টাকে মেল্ট করে নিচ্ছি। তো গুড়টা প্রায় মেল্ট হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গাওয়া ঘি। তো গাওয়া ঘিটাকেও এরকমভাবে নাড়াচাড়া করে গুড় আর জলের মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে হাই করে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে দেখুন এখন যখন পাতলা আছে, এটা ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে। তো এরকমভাবে ফুটিয়ে নিতে নিতে এরকম এক বাবলস হতে থাকবে। আর যখন দেখব এরকম অনেকটাই ঘন হয়ে গেছে, তখন একটা পাত্রে একটু জল নিয়ে এই গুড়ের মিশ্রণটা নিয়ে নিলাম। তারপরে এটা যদি দেখি ছড়িয়ে না যাচ্ছে, এরকম এক জায়গায় জমা হয়ে যাচ্ছে এরকম হাতে করে নিলে, তার মানে এটা একটা পারফেক্ট গুড়ের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি যে মুড়িগুলো ভেজে নিয়েছিলাম প্লেন প্যানে, সেগুলো আমি এই গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে পুরো গুড়ের মধ্যে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। তো গুড়ের মধ্যে ভালো মতো মাখিয়ে দিচ্ছি মুড়িগুলোকে এরমভাবে। তো সুন্দর করে সব মুড়িগুলোই যাতে গুড়ের মধ্যে মাখানো যায়, তো লো ফ্লেমে একটা কিন্তু মাখিয়ে নিতে হবে। তো লো ফ্লেমে এরকমভাবে মাখিয়ে নেওয়ার পরে যখন দেখবো সব মুড়িগুলো এরকমভাবে গুড়ে ভালো মতো মাখানো হয়ে গেছে, তখন ওভেনটা অফ করে আমি এই প্যানটা নামিয়ে এই গুড় আর মুড়ির যে মাখাটা, এটা আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তো এরকমভাবে একটা বাটির মধ্যে এগুলো নিয়ে নিলাম। তারপরে হাতে একটু গাওয়া ঘি লাগিয়ে নিয়েছি। এবারে আমি এর থেকে একটু একটু করে নিয়ে এরকমভাবে গরম অবস্থাতে একটু একটু করে নিয়ে এই মোয়াগুলো পাকিয়ে নেব। তো এই একইভাবে আমি সব মোয়াগুলো এরকম সুন্দর করে পাকিয়ে নিচ্ছি। আর এটা খুব তাড়াতাড়ি এগুলো পাকাতে হবে যাতে গরম থাকতে থাকতে পাকানো যায়। আর এরকমভাবে বানানো কিন্তু ভীষণ সহজ মোয়াগুলো, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, দারুণ ক্রাঞ্চি হয়। আমার মতো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজেই বানানো যায়। ছোট বড় সকলেই ভীষণ ভালোবাসে মুড়ি মোয়া খেতে। তো এরকম কোনো মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করলে আপনারা মুড়ির মোয়া খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.